ছাত্র জনতার উপর যারা গুলি করেছে তারা এখনো বহাল তবিয়তে, বলেছেন দুদু। গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার প্রেতাত্মারা দেশে রয়ে গেছে, জানিয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বলেছেন, দেশকে অস্থিতিশীল করতে বারবার নানা কৌশল অবলম্বন করছে হাসিনা। জনগণের সঙ্গে নিয়ে তাদের দাঁত ভাঙা জবাব দিতে হবে। মঙ্গলবার গাইবান্ধা স্টেডিয়ামে জেলা বিএনপির সাংগঠনিক সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুদু বলেন, গত 16 বছর ধরে হাসিনা ও তার দোসররা দেশে লুটপাট করেছে, মানুষের ওপর নির্যাতন চালিয়ে দেশটাকে কারাগার বানিয়ে রেখেছিল। মানুষের দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল, সহ্য করতে না পেরে রাস্তায় মানুষ নেমেছিল। ছাত্র জনতার রোষানলে হাসিনা পালিয়ে গেছে। বিএনপির এই নেতা বলেন, জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা কি ছিল সেটা সবাই জানে। আকাঙ্ক্ষা ছিল মানুষ যেন ভোট দিতে পারে স্বাচ্ছন্দ্যভাবে, যেন বাজার করতে পারে, খুন ও গুম যেন বন্ধ হয়, দুর্নীতি যেন বন্ধ হয়। কিন্তু এগুলো বন্ধ হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর যারা ছাত্র জনতার উপর গুলি করেছে তারা এখনো বহাল তবিয়তে আছে। জুলাই আন্দোলনে অংশ নেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের ইঙ্গিত করে দুদু বলেন, সরকারের কিছু সদস্য সন্তান তুল্য, তারা গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত ছিল। সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সবাইকে নিয়ে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। তা না হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বাজার ব্যবস্থা স্বাভাবিক হবে না, ষড়যন্ত্রকারীদের দমিয়ে রাখাও সম্ভব হবে না। অন্তর্বর্তী সরকারের উপর আস্থা রয়েছে বলে জানিয়েছে বিএনপির এই নেতা। তিনি বলেন, দ্রুততম সময়ের মধ্যে সংস্কার সম্পন্ন এবং দেশকে গণতন্ত্রমুখী ও মানুষের অধিকার প্রতিষ্ঠা করবে। শুধু সংস্কার নয়, ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। যৌক্তিক সময়ে সংসদ নির্বাচন হলে দেশের সব সংকট কেটে যাবে। প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে তিনি বলেন, আপনি সম্মানিত মানুষ, এমন কোনো কাজ করবেন না যাতে আপনার ওপর দেশের মানুষের সন্দেহ সৃষ্টি হয়। আপনার উপর এখনো বিএনপি ও অন্যান্য রাজনৈতিক দলগুলোর আস্থা আছে, সেই আস্থা নষ্ট করবেন না। আপনাকে কেউ না কেউ ব্যবহার ও কলঙ্কিত করতে যাচ্ছে, এই জায়গায় সতর্ক থাকতে হবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।